সাভারের আশুলিয়ায় অনুমোদন ছাড়াই ইটভাটা পরিচালনার দায়ে অবৈধ ইটভাটা ভেঙে দিয়েছে উপজেলা প্রশাসন। শনিবার দুপুরে আশুলিয়ার ধামসোনা ইউনিয়নের বাঁশবাড়ি এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযান থেকে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার জানান, প্রয়োজনীয় ছাড়পত্র ও সংশ্লিষ্ট দপ্তরের অনুমোদন না নিয়ে বাঁশবাড়ি এলাকায় মদিনা ব্রিক্স ইটভাটা পরিচালনা করে আসছিল। এমন সংবাদের ভিত্তিতে ভাটাটিতে অভিযান পরিচালনা করা হয়। এ সময় তারা প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে ব্যর্থ হলে ভাটাটি গুঁড়িয়ে দেওয়া হয় এবং যাবতীয় কার্যক্রম বন্ধের নির্দেশও দেওয়া হয়। এ বিষয়ে সাভার নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার জহিরুল আলম বলেন, পর্যায়ক্রমে সাভারের সব অবৈধ ইটভাটার তাদের অভিযান পরিচালনা করা হবে।
মহামান্য হাইকোর্টের নির্দেশনা এবং জেলা প্রশাসক ঢাকা এবং ইউএনও সাভার স্যারের নির্দেশনাক্রমে সমগ্র সাভার উপজেলা অবৈধ ইটভাটার উপর আমরা অভিযান পরিচালনা করতেছি এবং অবৈধ ইটভাটাগুলোকে আমরা গুঁড়িয়ে দিচ্ছি। আমাদের সাভারে মোট 32টা অবৈধ ইটভাটার মধ্যে আমরা অলমোস্ট 22-23টা অবৈধ ইটভাটা গুঁড়িয়ে দিয়েছি, আর বাকিগুলো ধারাবাহিকভাবে সবগুলো গুঁড়িয়ে দেওয়া হবে। তারই অংশ হিসেবে আজকে আমরা সাভার উপজেলার আশুলিয়ার ধামসোনা এলাকায় মদিনা ব্রিক্স নামে একটি অবৈধ ইটখোলাকে আমরা অভিযান করে তাদের অবৈধ যে চিমনি ছিল ওই চিমনিটি গুঁড়িয়ে দেওয়া হয় এবং জনস্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে।
KM সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।